সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে তোমাদের পোস্ট নিয়োগ করা হচ্ছে Lower Division Clerk L D C, Junior Hydrographic Surveyor J H S এবং সিনিয়র অ্যাকাউন্ট অফিসার। ঠিক আছে, এখানে এই তিন ধরনের পোস্ট নিয়োগ করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, এজ লিমিট কি রাখা হয়েছে, কোয়ালিফিকেশানস কি রাখা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আজকের এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো এই ভিডিওটি শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে, ঠিক আছে? এবং তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আমাদের চ্যানেলের মধ্যে যে অন্যান্য ভিডিওস রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে কিন্তু ফ্রেন্ডস সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না এবং আমাদের চ্যানেলকে তোমাদের যে সোশ্যাল মিডিয়া ওয়েবসাইটস রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, সেখানে শেয়ার করে দেবে, যাতে তোমাদের যে ফ্রেন্ডস রয়েছে বা অন্যান্য যারা রয়েছে তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, যারা অ্যাকচুয়ালি চাকরি খুঁজছে, ঠিক আছে, গভর্নমেন্ট চাকরি খুঁজছে। তৎসঙ্গে ফ্রেন্ডস, তোমরা যারা আগামী দিনের টিপিএসসি, জেআরবিটি, jrbt two বা Tripura High Court L D C, Group D এগুলার জন্য নিজেকে প্রিপারেশন করছো এবং তোমাদের নোটসের প্রয়োজন পড়ছে, তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে একদম অল্প টাকার মাধ্যমে আমরা তোমাদেরকে নোট প্রোভাইড করে দেব, ঠিক আছে? তো যাদেরই নোটসের প্রয়োজন পড়ছে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এইটা রয়েছে। আর বেশিক্ষণ সময় নিচ্ছি না, খুব অল্প সময়ে তোমাদের সঙ্গে এই ব্যাপারটা ডিসকাশন করে নিচ্ছি। এই যে নোটিফিকেশনটি, সেটি যারা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতে ইচ্ছুক, মানে ত্রিপুরার বাইরে যেতেও যারা পারবে তাদের জন্য ইম্পর্টেন্ট হবে, অন্যথায় বাকিদের জন্য এটা ইম্পর্টেন্ট হবে না, ঠিক আছে? এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে, Inland Waterways Authorities of India, ঠিক আছে? এখানে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে, অলরেডি হয়ে গেছে সাত অক্টোবর থেকে, সেটা চলবে পাঁচই নভেম্বর পর্যন্ত। যারা এই অ্যাপ্লিকেশন ইচ্ছুক তারা এই ডেটের মধ্যে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবে। Inland Authorities I W A I invite online application from Indian national for filling up vacancy direct recruitment at I W A I headquarters Noida And regional office, sub office as per details given below এখানে রয়েছে, আমি সেটা তোমাদের বলে দেবো, ঠিক আছে? অনলাইন অ্যাপ্লিকেশন অল ডেটটা আমি বলে দিলাম, এই ডেটটা কিন্তু মনে রাখবে। নিয়োগ করা হচ্ছে সিরিয়াল নাম্বার ওয়ানে lower division clerk, pay level থাকছে টুয়েলভ, এজ লিমিট থাকছে আঠারো থেকে সাতাইশ, ভ্যাকেন্সি এখানে ডিসক্লোজ নেই। Junior hydrographic surveyor level six, ত্রিশ বছরের উপরে হলে হবে না। তারপর তোমাদের সিনিয়র অ্যাকাউন্ট অফিসার, এখানে লেভেল টেন থাকছে, not exceeding thirty five years, মানে পঁয়ত্রিশ বছরের উপরে বয়স হলে তোমরা এখানে এলিজিবল নও। আমি কিন্তু মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেটা বলছি। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে হবে। আমি নিচের ডেসক্রিপশনের মধ্যে আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং এই লিঙ্কটি লাগিয়ে দেবো, যাতে তোমরা ডাইরেক্টলি সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারো বা অ্যাপ্লাই করতে পারো। নাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে এই নোটিফিকেশনটি আমি দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা একবার দেখে নিতে পারো। তোমাদের এইখানে লোয়ার ডিভিশনের জন্য যে কোয়ালিফিকেশান রাখা হয়েছে সেটা টুয়েলভ, টাইপিং স্পিড তোমাদের ইংলিশে থার্টি ফাইভ ডাব্লিউপিএম হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র হাইড্রোগ্রাফিক সার্ভেয়ারের ক্ষেত্রে এখানে degree in civil engineering, diploma in civil engineering, three years experience হতে হবে, ঠিক আছে? এবং তোমাদের সিনিয়র অ্যাকাউন্ট অফিসারের ক্ষেত্রে এখানে ডিগ্রি থাকতে হবে এবং professional qualification of passing final exam of institute charter institute of cost and work accountant or S A S commercially examine Indian audit and auditor department বা থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্সও সঙ্গে প্রয়োজন। ওকে, এবং আর কি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে? আচ্ছা, তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে সেই সময় তোমাদের ইমেজ, তোমাদের ফটো, তারপর তোমাদের বাকি যে জেপিজি মার্কশিটগুলা, সিগনেচার, এইগুলা তোমাদের মাইন্ডে থাকতে হবে। ওকে, এগুলা অলরেডি রেডি রাখতে হবে এবং তোমাদের ভ্যালিড ইমেল আইডি এগুলা তোমাদের থাকতে হবে। কোনো ধরনের যদি অসুবিধা হয়ে থাকে মন্ডে টু স্যাটারডে এই যে হেল্পলাইন ডেস্ক রয়েছে সেখানে তোমরা কন্ট্যাক্ট করেও তোমাদের কোনো ধরনের যদি অসুবিধা ফেস করে থাকো তাহলে জিজ্ঞেস করতে পারো, দশটা থেকে পাঁচটা পর্যন্ত। ওকে, আর নিচে কি রয়েছে আমরা একবার চেক আউট করে নিচ্ছি। আমি কিন্তু আগেও বলেছিলাম শুধু ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব, বাকিগুলো আমরা এখানে ডিসকাশন করে আজরই সময় নষ্ট করব না তোমাদের। আর কি রয়েছে কি রয়েছে আমরা নিচে স্ক্রল ডাউন করছি। এক্সামিনেশন মোড তোমাদের লোয়ার ডিভিশনের ক্ষেত্রে সিবিটি এবং স্কিল টাইপিং হবে, জুনিয়র হাইড্রোগ্রাফির ক্ষেত্রে শুধু সিবিটি এবং অ্যাকাউন্টসের ক্ষেত্রে সিবিটি প্লাস ইন্টারভিউ বোথ হবে। ইউআর ক্যান্ডিডেটসের ক্ষেত্রে ফোরটি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের প্রয়োজন এক্সামিনেশন এবং বাকি ওবিসি ইডাব্লিউএস এর ক্ষেত্রে থার্টি, এসসি এসটির জন্য থার্টি ফাইভ এখানে প্রয়োজন।
আমরা নিচে স্ক্রল ডাউন করছি, দেখছি আর কিছু আছে কি না। এটা যে সার্টিফিকেটসগুলা সেগুলা রয়েছে। আমরা এখানে আরও কিছু দেখিনি কি রয়েছে, কিছু থাকলে আমি তোমাদের examination center O the online computer based shall be conduct preferably by Delhi, N C R, Kolkata, Chennai, Guwahati, Patna and Kutch. তোমরা যারা ত্রিপুরা থেকে অ্যাপ্লাই করবে, তোমাদের যেখানে সুবিধা হয়, কলকাতা না হলে গুয়াহাটি, এখানে তোমরা দিতে পারো তোমাদের সেন্টার্স। এখানে এক্সামিনেশন ফিটা ওরা বলেনি, এটা দেখিনি একবার কি রয়েছে। আচ্ছা, ওইটা এখানে বলেনি ওরা এক্সামিনেশন ফিটা, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলতে পারছি না এখানে। তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে, যদি প্রয়োজন পড়ে তাহলে সেখানে দিয়ে দেবে, যত টাকাই হোক না কেন। যারা অ্যাপ্লিকেশন করতে ইচ্ছুক তোমরা দিতেই হবে সেই টাকাটা। আমরা আবার রিভেরি রিচেক না এখানে নেই, ঠিক আছে? তো আর বিশেষ কিছু বলার নেই। এই নোটিফিকেশনের মধ্যে যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল তোমাদের সাথে ডিসকাস করে নিলাম। তারপরেও যদি কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলতে পারো, সেখানে রিপ্লাই আমি দিয়ে দেবো। তো সবাইকে thank you.